তো গাইস, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট চলে গেছে, তো তার জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, বাট আমি তো রেগুলার ভিডিও আপলোড দিই, তাই আমাকে কিন্তু ভিডিও আপলোড দিতে হবে, কাদের জন্য? আপনাদের জন্য। হ্যাঁ, তো গাইস আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে, গাইস আমরা যখন একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করি তো আমরা কি করি, প্রথম পাঁচ দিন দশ দিন ইউটিউবে লাগাতার ভিডিও আপলোড দিই, বাট একটা টাইম পর দেখা যায় যে আমাদের মাথায় আর কোনো আইডিয়াই আসছে না যে আমরা কোন ধরনের ভিডিও আপলোড করব এবং কোন ধরনের ভিডিও আপলোড করলে যে আমাদের চ্যানেলে ভিউজ বেশি আসবে। তো এই সমস্ত চিন্তা ভাবনা যখনই করি তখন আমাদের মাইন্ড কিন্তু পুরো জিরো হয়ে যায়, আমাদের মাইন্ডে কোনো ভিডিও টপিক আইডিয়াই আসে না। হ্যাঁ, তো এর ফলে কি হয়, অনেক ইউটিউবাররা ইউটিউব ছেড়ে দেয়, আবার অনেক ইউটিউবাররা কি করে তখন সেই ক্যাটাগরিটাকে চেঞ্জ করে এবং চেঞ্জ করে অন্য ক্যাটাগরির ওপর ভিডিও বানায়, আবার সেই ক্যাটাগরিতে দশ থেকে পনেরোটা ভিডিও বানায়, বানিয়ে কিন্তু সেম কেস হয়। তো আজকের এই ভিডিওটি অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলছি আপনি আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও বানালে আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনি ডেইলি ভিডিও বানানোর জন্য কোথা থেকে ভাইরাল ভাইরাল টপিক পাবেন। হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু গাইস আপনার ওয়াইটি স্টুডিওই বলে দেবে, কারণ আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন কিছু ফিচার আছে যেগুলো যদি আপনি সঠিকভাবে ইউজ করেন এবং ইউজ করার ফলে কিন্তু আপনি জানতে পারবেন চ্যানেলের দর্শকরা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে, তো আমি এই ধরনের ভিডিও বানালে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসবে। তো গাইস ডেফিনেটলি আমি আপনাদের ঘরে বলছি এটা কিন্তু একশো গ্যারান্টি সহকারে যদি আপনি আপনার ওয়াইটি স্টুডিও দেখে ভিডিও বানান সেখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। অ্যান্ড এখানে আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলছি আপনার কিন্তু কোনোদিন ভিডিও টপিক idea শেষ হবে না। তো চলুন কিভাবে ওয়াইটি স্টুডিওর এই নতুন ফিচারগুলো ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করি। বাট গাইস ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আপনাদের ঘরে কি করতে হবে, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোনের স্ক্রিন অন করে নিয়েছি। ওকে, তো আপনারা আপনাদের ফোনের স্ক্রিন অন করে নেবেন। তো অন করে নেওয়ার পর আপনারা সরাসরি চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করবেন। তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর গাইস আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো গাইস এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা অন্য চ্যানেল, তো আমি কিন্তু এই চ্যানেলের ওপরও কিন্তু কাজ করি। ওকে, তো এখানে আমি আপনাদের বলি, প্রথমত আপনারা এখানে দেখুন ভিউজ কিন্তু আমার হাই আছে অ্যান্ড গাইস ওয়াচ টাইমও কিন্তু হাই আছে। কেন হাই আছে? কারণ আমি কিন্তু ওয়াইটি স্টুডিওর ফিচারগুলো ইউজ করি এবং ওয়াইটি স্টুডিও আমাদের ঘরে বলে দেয় যে এই এই ভিডিওগুলো বানালে আপনার চ্যানেলে ভিউজ আসবে। তো আপনি কিভাবে ফিচারগুলো ইউজ করবেন চলুন আপনাদের ঘরে দেখিয়ে দিই। তো গাইস ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলে দিই, এই যে আপনাদের চ্যানেলের নিচে এখানে যে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স, তো আপনাকে কি করতে হবে, এই অ্যানালাইটিক্স অপশানে জাস্ট আপনাদের ঘরে ট্যাপ করতে হবে।
অ্যান্ড অ্যানালাইটিক্স অপশানে ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি নতুন পেজ চলে আসবে। তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, এখানে গাইস আপনারা দেখতে পাবেন এই যে ফার্স্ট অফ অল আপনাদের ঘরে বলে দিচ্ছি টপ কন্টেন্ট লাস্ট আঠাশ ডে। তো গাইস এখানে যে ভিডিওগুলি আপনারা দেখুন, এই ভিডিওগুলোতে কিন্তু আমার ভালো ভিউজ হয়েছে, দু হাজার, দেড় হাজার, দেড় হাজার করে। তো গাইস ম্যাক্সিমাম কিন্তু আমার এক হাজারের ওপরে কিন্তু এই ভিডিওগুলোতে ভিউজ হয়েছে। তো গাইস ফার্স্ট অফ অল আপনাদের ঘরে কী করতে হবে, এখানে যে টপিকের ভিডিওগুলো দেখাবে সেই ভিডিওগুলো কিন্তু রিপিট আপনার চ্যানেলেতে আপলোড করতে হবে। হ্যাঁ, আপনি যখন রিপিট আপনার চ্যানেলেতে আপলোড করবেন তখন গাইস কী হবে জানেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ বাড়বে এবং আপনি কিন্তু ভিডিও বানানোর জন্য টপিক আইডিয়াও পেয়ে যাবেন। তো গাইস এই ভিডিওগুলোতে ভিউজ হয়েছে মানে আপনার চ্যানেলের দর্শক বা অডিয়েন্সরা কিন্তু এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে। তাই আপনাকে কি করতে হবে, এই ধরনের ভিডিও বানাতে হবে এবং অন্য যদি আপনি টপিকের উপর ভিডিও বানান তাহলে কিন্তু আপনার দর্শকরা দেখবে না। তো ফার্স্ট অফ অল এই টপিকের ওপর ভিডিও বানাতে হবে। তো এই টপিকের ওপর ভিডিও বানালে কি হলো, এক ভিউজ পেলেন অ্যান্ড সেকেন্ড কি হলো, আপনার ভিডিও টপিক আইডিয়াও পেয়ে গেলেন। তো এটা ছিল ফার্স্ট স্টেপ। ওকে, অ্যান্ড আমি আপনাদের সাথে শেয়ার করবো সেকেন্ড স্টেপ, যার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে অসংখ্য অসংখ্য কিন্তু আপনার ভিডিও বানানোর জন্য টপিক আইডিয়া পেয়ে যাবেন। তো এর জন্য কি করবেন, তো আমি আপনাদের ঘরে বলে দিই, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেন্স, টেন্স অপশানে আপনারা ট্যাপ করবেন অ্যান্ড ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। গাইস নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পর গাইস আপনারা এখানে দেখতে পাবেন একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে নিচে নিচে যে ভিডিওগুলো শো করবে গাইস এই টপিকগুলোর ওপরই কিন্তু আপনাদের ঘরে ভিডিও বানাতে হবে। কারণ এই টপিকগুলো এখানে কেন শো করছে, কারণ এই টপিকগুলোকে সার্চ করেই আপনার অডিয়েন্সরা দেখছে, যার কারণে ইউটিউব অ্যালগোরিদম বলছে আপনি যদি এই ধরনের ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিওতেও ভিউস আসবে এবং আপনার আরেকটা কি হেল্প হবে, আপনি কিন্তু টপিক আইডিয়াও পেয়ে যাবেন। অ্যান্ড সেকেন্ড আপনাদের ঘরে আরেকটা জিনিস দেখাচ্ছি যেখানে কিন্তু অসংখ্য অসংখ্য টপিক আইডিয়া পেয়ে যাবেন এবং যেটা আপনার ওয়াইটি স্টুডিওই কিন্তু আপনাকে দিচ্ছে। তো এর জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে টপ সার্চ, এখানে টাচ করবেন। তো এখানে টাচ করার পর গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে কিওয়ার্ডগুলো আছে, তো এই কিওয়ার্ডগুলোর ওপর কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। মানে এইগুলো এগুলো এক একটা কিওয়ার্ড নয়, এগুলো এক একটা টপিক। তো এই টপিকগুলোর ওপর যখন আপনি ভিডিও বানাবেন না, তখন আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, এমনকি আপনার ভিডিওটা ভাইরালও হয়ে যেতে পারে। ওকে, তো এটা ছিল তিন নম্বর প্রসেস ভিডিও টপিক আইডিয়া বাছাই করার জন্য। অ্যান্ড গাইস এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব চার নম্বর প্রসেস। চার নম্বর প্রসেসটা কি, আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানান তো সেই ক্যাটাগরি দেখবেন অনেক বড় বড় ইউটিউবার আছে। তো কি করতে হবে, তাদের চ্যানেলে ভিজিট করবেন অ্যান্ড তাদের চ্যানেলে ভিজিট করার পর আপনি দেখবেন পপুলার অপশানে যাবেন অ্যান্ড পপুলার অপশানে যাওয়ার পর দেখবেন যে দশটা যে দশটা সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে ভিডিও, সেই টপিকগুলোর ওপরও কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। অ্যান্ড যখনই আপনি ভিডিও বানাবেন তখন কিন্তু আপনার দেখবেন ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে অ্যান্ড এদিক থেকে কিন্তু আপনি ভিডিও টপিক আইডিয়াও পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পারলাম যে আপনার চ্যানেলের মধ্যে কোন ভিডিওগুলো বানালে ভিউজ আসবে এবং আপনি প্রতিদিন দিন ভিডিও বানানোর জন্য টপিক আইডিয়া কোথা থেকে পাবেন। তো ইউটিউব থেকে নতুন কিছু শেখার জন্য এবং জানার জন্য কি করতে হবে, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের আরেকটি কথা বলবো, টিপ অ্যান্ড টিপস দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড টিপস দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। তো আমি আপনাদের কাছে আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গাইস কারেন্ট চলে গেছে ঝড় বৃষ্টির কারণে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, ওকে।